ডঃ বি আর আম্বেদকর মৃত্যুদিন উপলক্ষে ISF দলের পক্ষ থেকে একটি সভা করা হয়। রানীতলা থানার অন্তর্গত সরলপুর এলাকায় বি আর আম্বেদকরের মৃত্যুদিনকে স্মরণে রাখতে শোক পালন করা হয়। এছাড়াও ISF কর্মীরা বলেন, শাসক বিভিন্ন কাজে দুর্নীতি করছে, সেই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, এমনই কথা বলেন। যেমন আবাস যোজনার ঘর এবং সজলধারা জল প্রকল্পের কাজে চলছে দুর্নীতি, আর সেই দুর্নীতিকে রুখতে তৎপর হতে হবে, এমনই কথা বলেন ISF কর্মীরা। আজ এই সভায় অনেক মানুষের ঢল লক্ষ্য করা যায়। এছাড়াও ISF কর্মীরা জানান, 2026-এর নির্বাচনের প্রস্তুতি আমরা শুরু করেছি, কারণ মানুষের মধ্যে যে ভুল ভাবনা রয়েছে সেটা ভাঙতে আমরা এবার পথে নেমেছি। আজ এখানে উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 ISF ব্লকের সভাপতি আমরুল শেখ, ভগবানগোলা 1 ISF block সভাপতি হাবিবুল্লাহ হক, আমডাহারার অঞ্চলের ISF অঞ্চল সভাপতি আলিউল্লাহ শেখ, এছাড়াও আরও অন্যান্য কর্মী এবং নেতৃত্বগণ উপস্থিত ছিলেন। শুনব বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, আব্রাহিম শেখের রিপোর্ট, চেতনা নিউজ।
আজকে আমাদের কর্মসূচি বলতে যে বর্তমান সরকার, নরেন্দ্র মোদী সরকার, বিজেপি সরকার যে নতুন নতুন আইন সংবিধানকে উপেক্ষা করে নতুন আইন পরিবর্তন করছেন, আইন চালু করছেন, তার বিরুদ্ধে আমাদের এটা একটা আন্দোলন ছিল। সে উপলক্ষে আমাদের এই পথসভা বা কর্মী সভা। নেক্সট, সাধারণ মানুষ আমাদের আবাস যোজনা থেকে আমরা দেখতে পাচ্ছি গ্রামে গ্রামে ঘুরে এটা আমরা জানতে পারছি যে সমস্ত মানুষ, যে সমস্ত পরিবার তাদের ঘরের প্রাপ্য অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে। এটা নিয়ে নেক্সট তারপরে পরেই আমাদের মুর্শিদাবাদ জেলায় যে স্বাস্থ্য বিভাগ রয়েছে সেটা এমনভাবে অচল অবস্থায় রয়েছে তা বলা বাহুল্য। আপনারা সবাই জানেন বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবাংলার যে স্বাস্থ্য ব্যবস্থা সেটা নিচু স্তরে কোথায় তলিয়ে গেছে, এটা বলার কিছু নয়, আপনারা সবাই জানতে পারেন। তারপরে পরেই শিক্ষা ব্যবস্থার হার আস্তে আস্তে এমন পরিণতি হচ্ছে যে সেখানে বলতে গেলে আমাদেরকে বিষয় একটা সময় বা প্রয়োজন, তাতে এই উপলক্ষ করে বিভিন্ন দাবি নিয়ে আমাদের আজকে এই পথসভাটা।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ অলিউল্লাহ, আমডহরা গ্রাম পঞ্চায়েত সদস্য।
কর্মসূচি ডক্টর বাবা আম্বেদকরের যে মৃত্যু দিবসকে কেন্দ্র করে আজকে পথসভা, তারই সঙ্গে যে অধিকার, পিছিয়ে পড়া মানুষের অধিকার বঞ্চিত হয়েছে, লাঞ্ছিত হচ্ছে, সংবিধানকে হত্যা করা হচ্ছে, সেই আমাদের সংবিধান কোথায়? আমরা সরকারকে বলতে চাই, যেই সংবিধানে বাবা ডাক্তার আম্বেদকর বলেছিলেন যে এই সংবিধানে যে হিন্দু, মুসলমান, আদিবাসী, খ্রিস্টান, জৈন সবারই অধিকার আছে, সেই অধিকার আজকে বঞ্চিত করছে সেই সরকার, সেই কেন্দ্র সরকার এত অত্যাচার করছে।
সংখ্যালঘুদের মুসলমানের মসজিদকে সেখানে হামলা করা হচ্ছে, সেখানে বলা হচ্ছে আবার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দলের মুখপাত্ররা, যিনারা রাজনীতিটাকে সব কিছুভাবে তাদের মন মতন যে গড়াচ্ছে, কল্যাণ ব্যানার্জি, তিনি একটা আইনজীবী, তিনি কি বলছে, আমাদের সংবিধান তো এটা নেই, যেই সংবিধানে বলছে, ওনার সংবিধানে বলছে কল্যাণ ব্যানার্জির, পিছিয়ে পড়া মানুষের যে মুসলমানেরা যেখানে নামাজ আদায় করবেন সেখানে নাকি তার একাম সম্পত্তির মালিকানা হয়ে যাবে। ধিক্কার জানাই সেই কল্যাণ ব্যানার্জিকে। উনি আইনজীবী মানুষ হয়ে কী করে বলতে পারে এখানে আমাদের মুসলমান সংখ্যালঘুদেরকে এখানে একটা টোপ পড়া হয়েছে। 2026-এ যেহেতু নির্বাচন, আমাদের দাবি একটাই, সংখ্যালঘুদের অধিকার ফিরিয়ে দিতে হবে, মতুয়া আদিবাসীর অধিকার ফিরিয়ে দিতে হবে। আদিবাসীদের জঙ্গল উদ্ধার করছে, আমরা তার অধিকার চাই, আদিবাসীর অধিকার চাই, ইসলামের অধিকার চাই, মতুয়ার অধিকার চাই। তাছাড়া এটাও বলতে চাই যে শুভেন্দু অধিকারী বার্তা একটাই লাগাচ্ছে কি হিন্দুত্ব এক হও, হিন্দুত্ব এক হও। না, হিন্দুত্ব এক হবে না। এখানে হিন্দুত্ব রাজনীতি নয়। এখানে এরা এটাই করতে চাইছে, একটা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর একটা ভোট ব্যাংক চেষ্টা করছে। যেখানে মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় যে মুখ্যমন্ত্রী, তার কোনো নিন্দা ঝড় নেই। আমাদের নরেন্দ্র মোদী যেইভাবে দিদিকে সাজাচ্ছে, সেইভাবে কাজ করছে।